পবিত্র রমজান মাসে দেশের প্রায় সব মসজিদে খতমে তারাবি নামাজে পবিত্র কোরআনের নির্দিষ্ট পরিমাণ পারা তিলাওয়াত করার রেওয়াজ চালু আছে। মসজিদের ইমাম, মসজিদ কমিটি সহ সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানানো হয়েছে যেন একই ধারাবাহিকতা অনুসরণ করে দেশের সকল মসজিদে খতম তারাবি পরিচালনা করা হয়। তারাবি নামাজে বিভিন্ন মসজিদে কোরআনের নির্দিষ্ট পারা তেলাওয়াত না করায় কর্ম উপলক্ষে বিভিন্ন স্থানে যাতায়াতকারী মুসল্লিদের কোরআন খতমের ধারাবাহিকতা রক্ষা করা সম্ভব হয় না। এতে করে ধর্মপ্রাণ মুসল্লিদের মধ্যে একটি অতৃপ্তি ও মানসিক চাপ অনুভূত হয়। পবিত্র কোরআন খতমের পূর্ণ সওয়াব থেকেও তারা বঞ্চিত হন। এ পরিস্থিতি নিরসনকল্পে পবিত্র রমজান মাসের প্রথম ছয় দিনে দেড় পারা করে নয় পারা এবং বাকি একুশ দিনে এক পারা করে একুশ পারা তেলাওয়াত করলে সাতাশ রমজান রাতে অর্থাৎ পবিত্র শবে কদরে পবিত্র কোরআন খতম করা সম্ভব হয়। তাই পবিত্র কোরআন খতমের জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে সারা দেশের সব মসজিদের খতিব, ইমাম, মসজিদ কমিটি, মুসল্লি এবং সংশ্লিষ্ট সকলের প্রতি বিনীত অনুরোধ জানানো হয়। সব মসজিদে একযোগে অনুষ্ঠিত এই পদ্ধতির তারাবিতে বিশেষ একটি সুবিধা আছে। তা হলো, একজন মুসল্লি যে কোনো মসজিদেই তারাবি পড়ুক না কেন, তাতে তারাবিতে তার সম্পূর্ণ কোরআন শ্রবণে কোনো বাধার সৃষ্টি হয় না। একজন মুসল্লি দশম রমজানের তারাবি তার মহল্লার মসজিদে আদায় করলেন। যেদিন সেখানে তেরো পারা তিলাওয়াত হয়েছে, সে পরের দিন অন্য কোনো মসজিদে তারাবি পড়লেন, তাহলে তারাবিতে সম্পূর্ণ কোরআন তেলাওয়াত শোনার তার যে সংকল্প ছিল তা অটুট থাকবে, কেননা সব মসজিদে একই পদ্ধতিতে তারাবি চলছে। পরের দিন তথা একাদশ রমজানে তিনি যে মসজিদে নামাজ পড়লেন, তার মহল্লার মসজিদের মতো সেখানেও নিয়ম মতো চোদ্দ পারার তেলাওয়াত হবে।